এখন কিন্তু মানুষ অনেক বিলাসবহুল। দেখেন বাড়ির গেটটা পর্যন্ত কত সুন্দর করে সাজানো হয়েছে, আর সাথে লাইটিং সিস্টেম বলে দিচ্ছে কোন সাইড দিয়ে আসবেন আর কোন সাইড দিয়ে যাইবেন। একদিকে যেমন শেষ হলো ঈদের অনুষ্ঠান, ঠিক অন্যদিকে শুরু হয়ে গেল ওয়াজ মাহফিলের বিশাল আয়োজন। হ্যাঁ, আপনারা ঠিকই ভাবছেন, এটা মেহমানপুরের। এত সুন্দরভাবে লাইটিং সিস্টেম করছে, দেখেন কোন সাইড দিয়ে যাওয়া লাগবে আসা লাগবে, লাইটেই বলে দিচ্ছে কিভাবে যাবেন কিভাবে আসবেন। চলছে ভীষণ তৎপরতা সাজানো গোছানো নিয়ে, এমনকি প্রত্যেকটা বাড়ির গেট পর্যন্ত সাজানো হচ্ছে লাইটিং সিস্টেম করে। এগুলো ছিল শুধুমাত্র শুরু, সামনে আরও বহুত কাজ বাকি আছে। আপনারা দেখতে পাচ্ছেন লাইটিংগুলো কি সিস্টেমভাবে করছে। আর সামনে আছে মসজিদ, আর এই সেই দোকানটা, যে দোকানটা আপনাদের অনেক পরিচিত একটা দোকান। ঠিক পাশাপাশি আছে আর একটা দোকান। যদি এই দোকানগুলোর নাম আপনারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি নামটা না হয় নাই বললাম। তো এর পাশেই আছে মসজিদ। আপনারা অবশ্যই জানেন মসজিদটা দুইতলা হয়ে গেছে এবং মসজিদেও লাইট দিয়ে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আর যে মসজিদটা দুইতলা করে সাজানো হয়েছে, এটা কিন্তু উপর দিকে প্লাস্টার এখনও হয় নাই। প্লাস্টারের কাজ করার জন্য মসজিদ কমিটিরা কিন্তু অনেকটা হিমশিমে আছে। তার ভেতরেই এই বিশাল ওয়াজ মাহফিল। ইতিমধ্যে আপনারা দেখছেন যে লাইটগুলো এখানে বহুত সিস্টেম করে লাইটিং করা হয়েছে। তাছাড়া চারটা গেট হচ্ছে এখানে। গেটগুলো একটা আপনাদের আমি সামনেই দেখাইছি, ভিডিও লাস্টে অবশ্যই গেটগুলো দিনের আলোতে তোলা অবশ্যই দেখাবো। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন, এটা হচ্ছে আমার মামু আসমত আলী গাজী মামুর বাড়ির সামনে থেকে শুরু হয়েছে প্রথম গেট। অবশ্যই আপনারা বাড়িটা আপনাদের অনেক পরিচিত। তো এখান থেকে শুরু হয়েছে সর্বপ্রথম গেট। তো এরপর থেকে এখান থেকে শুরু করে ক্লিনিক পর্যন্ত সম্পূর্ণ লাইটিং সিস্টেম করা হয়েছে। যাই হোক, এটা কিন্তু ছিল সাজানোর সর্বপ্রথম দৃশ্য। এরপরে কিন্তু আরও অনেক সাজানো গোছানো বাকি আছে, গেট বানানো বাকি আছে, লাইটিং সিস্টেমগুলো আরও উন্নত করবে, এখানে কিছু মডিফাই করবে, এগুলো জানাইছে স্বেচ্ছাসেবক ভাইরা। তারপরে আপনারা দেখেন এখান থেকে আরও কিন্তু ওই যে ক্লিনিক বলছিলাম, ক্লিনিক পর্যন্ত কিন্তু স্বেচ্ছাসেবক ভাইরা কাজ করছে। এখন বর্তমান কাজের অধীনে আছে আমার স্বেচ্ছাসেবক ভাইরা। এখন কিন্তু মানুষ অনেক বিলাসবহুল। যাই হোক, এটা মেহমানপুরের গ্রামটা না দেখলে আপনারা বুঝবেন না। দেখেন এখানে গেট, বাড়ির গেট পর্যন্ত কত সুন্দর করে সাজানো হয়েছে, শুধুমাত্র এই যে ঈদ উল ফিতর উপলক্ষে এবং ওয়াজ মাহফিল উপলক্ষে। আপনারা দেশ বিদেশে যে যেখানে আছেন না কেন, আমি কিন্তু চেষ্টা করি আপনাদের গ্রামের সমস্ত অনুষ্ঠানগুলো তুলে ধরতে আপনাদের সামনে। যাই হোক, এমন ধরনের ভিডিও পাইতে অবশ্যই আমার পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।